তিরিশ তারিখে পূজা অর্চনা, অংশগ্রহণ এবং প্রসাদ ভক্ষণের জন্য সপরিবারে আমন্ত্রণ আপনারা জানাবেন।
হিন্দু ভোট এই সব জেলার এলাকাতে সত্তরের বেশি পড়ে না, শহরে তো আরো কম, পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট।
তার আবেদনপত্র আমরা আপনাদের কাছে পৌঁছে দেব।
যে বুথমুখী হয় না হিন্দু ভোটারদেরকে বুথে আনতে হবে। এইটা মহারাষ্ট্রতেও হয়েছিল।
যারা কার্যকর্তারা রয়েছেন সংগঠনের মধ্য দিয়েই আমরা আপনাদের কাছে এই বিষয়গুলো পৌঁছে দেব।
মহারাষ্ট্রতে এবারে বাড়তি পাঁচ পার্সেন্ট ভোট পড়েছে, মূলত সনাতনীরাই। দিল্লিতেও দশ পার্সেন্ট বেশি ভোট পড়েছে সনাতনীদের। এ ভোটার ভোট দিতে গেলেই মোদিজিকে ভোট দেবে, এরা কেউ মমতাকে ভোট দেবে।
দাদা সেলিম বলছেন, মোহাম্মদ সেলিম বলছেন মোহাম্মদ সেলিম বলছেন যে বিরোধী দলনেতা তৃণমূলের সাজানো, আজ সেই জন্য মহান সাজতে চাইছেন, কেন ওর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মামলা করছেন না? মোহাম্মদ সেলিম বলছেন।
ওর মুখটা খুলে দিচ্ছি বলে না, মুখোশটা, ওর রাগ। ওটা একটা সাম্প্রদায়িক লোক, তিনবার ভোটে হেরেছে, উনিশে রায়গঞ্জে, একুশে চণ্ডীতলায়, চব্বিশে মুর্শিদাবাদে। ও যতবার দাঁড়াবে ততবার হারবে। ওর লজ্জা থাকা উচিত। ও বলছিল সিপিএম সমর্থক হরগোবিন্দ দাস, ওই ওই আপনাদের মিডিয়ার সামনে বলছে হরসুন্দর দাস। ও মমতার দালাল, মমতার এজেন্ট, মমতার কাছ থেকে মাসোহারা পায়।
আজকে দাদা ঘুরে দাঁড়ানোর কথা বলছেন, ঘুরে দাঁড়ানোর কথা বলছেন ব্রিগেডের আজকে সভা থেকে ঘুরে।
লোক হয়েছে নি গুড়িয়ে বাড়িয়ে গোটা সিপিএম বলবে গণসংগঠন। কে ছিল না সিপিএম এর? সিপিএম এর যতগুলোকে দেখা যায় টকশোতে গিয়ে চিল্লায় নাস্তিকগুলো, সবগুলোই ছিল। কটা লোক হয়েছে? একটা বড় অংশের হিন্দুকে ধন্যবাদ দেব, তারা সিপিএম এর থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। ছবি দেখান না, ফাঁকা মাঠ, এমনি তো মাঠের ওয়ান টেন্থ করেছে, ন ভাগ বাদ দিয়েছে আগে।